বিয়ে বাড়িতে বর্ষাকে অপমান করায় পাড়া প্রতিবেশীকে পুলিশ এনে শায়েস্তা করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা অফিসে যায়। তারপরে পর্ণাকে দেখে সুরভি সহ সবাই মিলে হাতে তালি দিতে থাকে। তারপরে সুরভি বলতে থাকে, আলোক পর্ণা, তুমি আমাদের এই অফিসের জন্য নিউজের জন্য যা করেছো না, সত্যি অসাধারণ। তারপরে পর্ণা নিজের কেবিনে যেতে লাগলে তখন অভিমন্যু সামনে পড়ে। তখন অভিমন্যু পর্ণার দিকে তাকিয়ে থাকে আর পর্ণা অভিমন্যুর দিকে তাকিয়ে থাকে। তারপরে অভিমন্যু হাতে তালি দিতে থাকে, যা দেখে সবাই মিলে হাতে তালি দেয়। তারপরে পর্ণাকে বলতে থাকে, আপনি যা করেছেন আমাদের নিউজের জন্য সত্যি, আপনি ছাড়া ওই রোজিকে কিছুতেই ধরা যেত না, আর আমাদের নিউজে এত বড় একটা খবরও টেলিকাস্ট করতে পারতাম না। আপনাকে সত্যি ধন্যবাদ, আপনি খুব ভালো একটা কাজ করেছেন। যা শুনে পর্ণা খুশি হয়ে গিয়ে বলতে থাকে, ক্রেডিট দিতে হলে শুধু আমাকে ক্রেডিট দিলে হবে না। তারপরে সুরভি ম্যাডামের কাছে গিয়ে পর্ণা বলতে থাকে, সুরভি ম্যাডাম না থাকলে এই কোনো কিছু সম্ভব হতো না, সব ক্রেডিট সুরভি ম্যাডামেরই পাওনা। তখন অভিমন্যু বলতে থাকে, আসলে আপনার মধ্যে একটা ব্যাপার আছে, আপনি নিজে ক্রেডিটটা নিতে পারতেন, তারপরেও আপনি সব ক্রেডিটটা সুরভিকে দিয়ে দিচ্ছেন, ধন্যবাদ, খুব ভালো লাগলো আমার। ওইদিকে পূজার এইসব ব্যাপারগুলো কিছু ভালো লাগে না। তারপরে পুজো মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, এই মেয়েটাকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে। তারপরে দেখা যাবে অভিমন্যু ওখান থেকে চলে যায় আর পর্ণাকে সুরভি বলতে থাকে, আচ্ছা পর্ণা, এখন বর্ষা ঠিক আছে তো? তখন পর্ণার সেই সকালের প্রতিবেশীদের কথাগুলো মনে পড়ে যায়। তারপরে সুরভিকে বলতে থাকে, আসলে সুরভি ম্যাডাম সবই তো ঠিক ছিল, কিন্তু আজকে সকালে কতগুলো প্রতিবেশীরা এসে যেই সব কথাগুলো শুনিয়ে গেছে বর্ষাকে, কি বলবো আর, এরা যে কোথা থেকে খবর পেয়ে যায় সেটাই বুঝতে পারি না। তখন সুরভি বলে, এরা তো এই সব কথা নিয়েই থাকে সেটা বুঝতে পারছি, কিন্তু পর্ণা এরা তো জেনে গেল, এখন সবাই যদি এরকম জেনে গিয়ে মেয়েটাকে কথা শোনায় না, তাহলে কিন্তু বর্ষার বাড়ি থেকে বের হওয়াই বন্ধ হয়ে যাবে। তখন পর্ণা বলে, সেটাই তো ভাবছি, কিছু একটা করতে হবে। এই ভেবে পর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে বাড়িতে দেখা যাবে বর্ষা শুয়ে শুয়ে কাঁদছে আর সেই কষ্টের কথাগুলো ভাবছে। তখনই পিকলু আসে আর পিকলু এসেই বর্ষাকে বলতে থাকে, কিরে বর্ষা, তুই শুয়ে আছিস? তখন বর্ষা বলে, পিকলু এসেছিস? তখন পিকলু লাইটটা অন করে বর্ষার পাশে এসে বসে আর বসেই পিকলু বর্ষাকে বলতে থাকে, বর্ষা রে, আমাকে তুই ক্ষমা করে দে, আমি সত্যি দুঃখিত। সেদিন আমি তোর হাতটা ছেড়ে দিয়ে খুব বড় ভুল করেছিলাম। সেদিন যদি তোর হাতটা আমি ছেড়ে না দিতাম তাহলে আর এই দিনটা আজকে আসতো না। তখন বর্ষা বলে, দেখ পিকলু, সাত বছর হয়ে গেছে, তাই সেই কথাগুলো এখন বলার আর কোনো মানে নেই। তখন পিকলু বলে, কেন মানে নেই বর্ষা? কিন্তু তুই যদি এরকম করে মুখ লুকিয়ে থাকিস তাহলে তো তুই কোনোদিনও এগিয়ে যেতে পারবি না। তখন বর্ষা বলে, সেই কথাগুলো আমি বললে তুই বললে কি হবে পিকলু? আমাকে সমাজ মেনে নেবে? কেউ মেনে নেবে না, আমাকে একঘরে করে দেবে, বুঝেছিস? একঘরে করে দেবে। তখন পিকলু বলতে থাকে, না বর্ষা, আমি তোকে কিছুতেই একঘরে হয়ে থাকতে দেবো না, তোকে এগিয়ে যেতে হবে। তারপরে বর্ষা পিকলুকে বলতে থাকে, আমার বিয়ের পরে একদিনও আমি শান্তি পাইনি ওই বাড়িতে। তারপরে আবার এ বাড়িতে আসলেও মা জোর করে ও বাড়িতে পাঠিয়ে দিত মানুষের কথার ভয়ে। কিন্তু দেখ এখন কি হলো, যে মানুষটার সাথে আমি সাতটা বছর কাটিয়েছি সে কিনা তার মাসতুতো বোনের সাথে সম্পর্ক, সে কিনা সব কথা আমি জেনে যাওয়ায় আমার মাথায় বাড়ি দিয়ে আমাকে কোঠায় বিক্রি করে দিল। তাহলে কি করে আমি সবকিছু ভুলে যাব বল?
সেখান থেকে আমাকে যতই আনা হোক না কেন আমাকে কি কেউ মেনে নেবে? তখন পিকলু এই কথায় খুব কষ্ট পায়। তখন বর্ষা বলতে থাকে, তুই এখান থেকে যা পিকলু, আমাকে একা থাকতে দে। এই বলে পিকলু ওখান থেকে চলে যায়। তারপরে বর্ষা খুব কষ্ট পেতে থাকে। তখনই পর্ণা ডাকতে থাকে, বর্ষা বর্ষা। তখন বর্ষা বলে, বৌদি পাই না। তারপরে বর্ষা, রুচি আর চয়ন আর সৃজন আসে। তখন পর্ণা এসে বলতে থাকে, বর্ষা দেখো তো আমাকে কি বলছে, আমাকে নাকি ওদের সাথে যেতে হবে। তখন বর্ষা বলে, কোথায়? তখন পর্ণা বলতে থাকে, ওই যে এই পাড়াতে কার যেন বিয়ে না, কার মেয়ের বিয়ে, সেখানে নিমন্ত্রণ করেছে, সবাইকে নাকি নিমন্ত্রণ করে গেছে, তাই সৃজন বলছে আমাকেও নাকি সেখানে যেতে হবে, বলো আমি কি করে যাব? তখন রুচি বলে, কেন তুমি এই বাড়ির মেম্বার না, তোমাকে যেতে হবে বুঝেছো, আর পিকলুও তো যাবে। তখন পর্ণা বলে, পিকলুর কথা বলো না, বিয়ে বাড়িতে নেমন্ত্রণ খেয়ে চলে আসতো না বলে বলে অন্যের বাড়িতে, ওরা এরকমই করেছে। তখন রুচিরা মনে মনে ভাবতে থাকে, পর্ণা আমরাও তো এরকম করেছি কত, তোর তো এখন মনে নেই। তারপরে দেখা যাবে এই ভেবে রুচিরা হাসতে থাকে। তারপরে পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে আমি যেতে পারি যদি বর্ষা যায়। তখন বর্ষা বলে, না না বৌদি আমার একদম যেতে ইচ্ছে করছে না, আমি যাবো না, তোমরা যাও। তখন রুচিরা বলে, কেন বর্ষা, আগে তো তুমি নিমন্ত্রণ বাড়ির কথা শুনে আগেই তো নিজে রেডি হয়ে নিতে, এখন? তখন বর্ষা বলতে থাকে, বৌদি ভাই এখন আর আমার যেতে ইচ্ছে করে না, আমার ভালো লাগে না। তখন পর্ণা বলতে থাকে, বর্ষা তুমি যদি এভাবে বাড়িতে মানুষের কথায় লুকিয়ে থাকো না, তাহলে কখনো আর বাড়ি থেকে বেরোতে পারবে না, তোমাকে এরকম করে লুকিয়ে থাকতে হবে। ঠিক তখনই সেখানে কৃষ্ণা চলে আসে আর এসে বলতে থাকে, বর্ষা যেটা বলেছে ঠিকই বলেছে, ওর যাওয়ার কোনো দরকার নেই, মানুষ ওকে ভালো চোখে নেবে না, দেখলেই তো আজকে কতগুলো কথা শুনিয়ে গেল, তারপরে আরো মানুষ আসবে আর আমার মেয়েটা কতটাকে আরো বাড়িয়ে রেখে যাবে। ওইদিকে মৌমিতা আর অয়ন সব লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে। তারপরে দেখা যাবে সৃজন পর্ণা বলতে থাকে, এটা কেমন কথা বলছেন কাকিমা, মানুষের কথায় কি বর্ষা মুখ লুকিয়ে বসে থাকবে নাকি? বর্ষা সেখানে কি দোষ, যারা দোষ করেছে তারা তো শাস্তি পেয়েছে। তখনই কৃষ্ণা বলে, শোনো পর্ণা, সব কথায় তোমার এত বাড়াবাড়ির কোনো দরকার নেই। তখন সৃজন বলে, মা পর্ণা তো ঠিকই বলেছে, তোমার সাথে একদম এরকম করে কথা বলবে না, এখানে বর্ষার কি দোষ, যারা দোষ করেছে তারা সাজা পেয়েছে, আর প্রতিবেশীদের কথা বলছো, সমাজের কথা বলছো, কই তোমার মেয়ের উপর যখন নির্যাতন করেছে, তোমার মেয়েকে যখন অত্যাচার করেছে, তখন তোমার সমাজ কোথায় ছিল, কোথায় ছিল তোমার সমাজ? তখনই কৃষ্ণা রেগে ওখান থেকে চলে যায়। ওইদিকে বর্ষাকে পর্ণা আর সৃজন বুঝিয়ে রাজি করে। তখনই অয়ন আর মমিতা বলতে থাকে আর হাসতে থাকে যে দেখো নিমন্ত্রণ বাড়িতে তোমাদের জন্য কি কি অপেক্ষা করছে, তোমরা নিজেরাও ভাবতে পারবে না ও বাড়িতে কি অপেক্ষা করছে তোমাদের জন্য। এই বলে অয়ন হাসতে থাকে। তারপরে দেখা যাবে নিমন্ত্রণ খেতে সবাই যায়। তখন গিয়েই ওখানে পর্ণায় পর্ণা বর্ষা সবাই একসাথে দাঁড়ালেই সেই পাড়ার প্রতিবেশীরা বর্ষাকে দেখে ওখান থেকে সরে চলে যায়, বলে চলো চলো এখান থেকে চলো, সবাই খেতে চলো, খেতে চলে যাই। এই বলে সবাই খেতে চলে যায়। তারপরে বর্ষাকে সবাই এরকম ভাবে দেখছে বলে কৃষ্ণা বলতে থাকে, দেখেছো আমি বলেছিলাম যেখানে আসা দরকার নেই, দেখো বর্ষাকে সবাই কেমন ভাবে দেখছে, আর ওই মিত্তিবাড়ির বউ তো কেমন করে বর্ষাকে দেখে চলে গেল, কি যে হবে আজকে, আমার মনে হচ্ছে বড় কোনো অঘটন ঘটবে। তখন সৃজনের বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা খেয়ে চলে যাই। তখনই যাদের বাড়িতে নিমন্ত্রণ তাকে বলতে থাকে, দাদা আমরা এখন খাবো, খেয়েই চলে যাব। তখনই ওই লোকটা খেতে নিয়ে গেলেই সবাই ওখানে দাঁড়িয়ে পড়ে আর বলে, দেখো দেখো কি নির্লজ্জ, এখানেও চলে এসেছে। বর্ষা এখানে থাকলে, ওই দত্তবাড়ির মেয়ে বর্ষা এখানে থাকলে আমরা কেউ এখানে থাকবো না। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন সৃজন বলে, কি ব্যাপার কাকিমা আর কাকাবাবু, আপনারা এরকম করে কথা বলছেন কেন? কি করেছে আমার বোন? তখনই ওনারা বলতে থাকে, কি করেছে জানো না? এখন আবার বড় বড় কথা বলছো, এত কিছু ঘটিয়ে এসেছে, আবার এখানে বড় বড় কথা বলা হচ্ছে। তারপরে যাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল সে বলতে থাকে, কেন কি হয়েছে, তোমরা এরকম ভাবে বলছো কেন? তখন একজন বলতে থাকে, কেন তোমরা জানো না যে বর্ষাকে কোঠায় বিক্রি করে দেওয়া হয়েছিল? এই মেয়েটা কোথা থেকে এসেছে, কি না কি হয়েছে, অপবিত্র, যেখানে যাবে সেখানে অমঙ্গলে ছায়া নেমে আসবে। এই মেয়ের সাথে বসে কি আমরা খাবো নাকি? কোনোদিনও খাবো না। এই মেয়ে এখানে পা রেখেছে, এই জায়গাটাও অপবিত্র হয়ে গেছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই, আর পর্ণাও অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর কৃষ্ণাও অবাক হয়ে যায়। তখন বর্ষা ভয় পেতে থাকে। তারপরে যাদের বাড়ি নিমন্ত্রণ সে বলতে থাকে, আচ্ছা অমিতেশ বাবু, এটা তো আমরা জানতাম না, তবে আপনারা তো জানতেন, তাহলে এমন একটা কাজ করার সাহস কি করে করলেন? আমার মেয়েরও তো অমঙ্গল হবে। যা শুনে পর্ণা অবাক হয়ে যায়। তারপরে ওদেরকে সৃজন বলতে থাকে, আপনারা কেন এসব কথা বলছেন, কিছু তো বুঝতে পারছি না। তখন একটা মহিলা পর্ণাকে বলে ওঠে, দেখো আবার পর্ণার কথা, পর্ণা কি চটাং চটাং কথা বললো, আমাদেরকে পাশে থাকতে বলছে। পাশে কেন থাকবো? এরকম মেয়ের পাশে থাকার কোনো প্রশ্নই আসে না। তখন চয়ন বলতে থাকে রুচিরাকে, দেখেছো বাবাও আসেনি যে আজকে দু চারটা কথা বলে এদেরকে জব্দ করবে। জেঠু তো এরকমও না যে ওদেরকে কথা শুনিয়ে জব্দ করবে। তারপরে দেখা যাবে পর্ণাকে কৃষ্ণা বলতে থাকে, দেখেছো পর্ণা, আজকে তোমার জন্য এই সবকিছু হয়েছে। বললাম যে ওকে আনার কোনো দরকার নেই, তুমি জোর করে এনেছিলে না? এখন আমার মেয়েটাকে দেখেছো কিভাবে অপমানিত হতে হচ্ছে। ওইদিকে অয়ন আর মমিতা হাসতে থাকে। তখন মমিতা অয়নকে বলতে থাকে, দেখেছো বুবাইয়ের বাবা, ঈশামার বুদ্ধিটা কত কাজে লেগেছে। আর সত্যি ঈশামা ঈশামা, ওর কথা শুনে আমরা পর্ণাকে কিভাবে জব্দ করলাম। একদম এবার দত্তবাড়িতে পর্ণার ভিড়টা ঠিকই নড়ে যাবে, একদম নড়ে যাবে। পর্ণা আর কিছুতে টিকতে পারবে না, মেজু কাকি কিছুতেই পর্ণাকে আর টিকতে দেবে না, বুঝেছো? তখন এই বলে দুজন খুব হাসতে থাকে। ওইদিকে পর্ণা সবার কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে পর্ণা রেগে যায় আর বলতে থাকে, ব্যাস আপনাদের কথা অনেক শুনেছি, আপনারা কেন মানুষের পিছনে এভাবে পড়ে থাকেন কেন? আপনাদের বাড়ির মেয়েদের কি কখনো কিছু হয়নি বা আপনাদের কিছু হয়নি? বর্ষার এমন কি হয়েছে? বর্ষা কি পাপ করেছে? বর্ষার সাথে যা করেছে ওর স্বামী করেছে, সে শাস্তিও পাচ্ছে, তাহলে তাহলে আপনারা কেন এই মেয়েটাকে দোষ দোষ দিচ্ছেন? এই মেয়েটা কি করেছে? তারপরে পর্ণা অঙ্কিতা ম্যাডামকে ফোন করে, আর অঙ্কিতা ম্যাডামই তখন দলবল নিয়ে আসে আর এসে বলতে থাকে, দেখুন আপনারা এসব কিন্তু একদম ঠিক করছেন না, এসব কি কাণ্ড? হ্যাঁ, মেয়েটার কি দোষ ছিল? যারা অপরাধ করেছে তারা তো অপরাধের শাস্তি পেয়েছে, আর ও কোঠায় মাত্র একটা রাত ছিল, কই ওর সাথে তো কিছু হয়নি, তাহলে আপনারা কেন এরকম ভাবে কথা বলছেন? আর কেউ কিছু বললে আপনাদেরকে ধরে নিয়ে যাব।